কালার হবে হলো 30টার বেশি আছে। হ্যাঁ, এই যে দেখেন কালারটা
ঘষলে উঠবে না।
উঠবে না, এটা 20 বছর গ্যারান্টি আছে কালারের। চায়ের জন্য আমরা আছে হলো 6টা কাপ, 6টা পিস থাকছে হলো একটি টিপট। দেখেন এই যে এমনি জি, এই যে 6টা বিরিয়ানি প্লেট, অনেকে বিরিয়ানি খেতে পারে না এই কারণে 6টা ভাতের প্লেট।
আমরা বাঙালি, আমাদের চা ছাড়া তো চলেই না।
তাই পাবেন হলো একটা রাইসের ডিশ, দেখেন কত বড়, আর একটা হলো রোস্টেড ডিশ।
আচ্ছা, সার্ভিং, এটাও তো সার্ভিং ডিশ। হুম।
এই যে একটা কোরমা ডিশ থাকতেছে এরকম 2.5 থেকে 2 কেজি গোস্ত উঠবে।
আচ্ছা আচ্ছা,
যে দেখেন আপু কত সুন্দর, এটা কিন্তু ডায়মন্ড কাট।
খুবই চমৎকার।
হলো ঢাকার ভিতরে যারা অর্ডার দিবেন 2 ঘন্টার ভিতরে আপনার বাড়িতে চলে যাবে।
আচ্ছা,
বিকাশ, নগদ, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা 160 পিসের একটা ডিনার সেটের কালেকশন নিয়ে হাজির হয়েছি। কোথায় আসলে পাবেন আমি একটু শপের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে বাসনবাড়ি, দোকান নাম্বার 45, New Super Market, দ্বিতীয় তলা, Uttar D-Block, New Market, Dhaka 1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিন, নাম্বারগুলো তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। ঠিক আছে, আপনাদের আরেকটু যদি সুবিধার্থে আমি একটু যদি বলি এটা লোকেশনটা, এটা হচ্ছে নিউ মার্কেট। হ্যাঁ, নিউ মার্কেট, এটা হচ্ছে কাঁচা বাজার আছে না, কাঁচা বাজার মার্কেটটা, এর সরাসরি আছে আপনার বিশ্বাস বিল্ডার্স।
18 তলা ভবন।
এই যে প্রিমিয়াম ব্যাংকটা দেখছেন, তার অপোজিট সাইডে আপনারা পেয়ে যাবেন এই বাসনবাড়ি এই দোকানটি। ঠিক আছে, তো এই যে 160 পিস ডিনার সেট, এই ডিনার সেটে কি কি পাচ্ছেন ইচ অ্যান্ড এভরিথিং আমরা জানবো শপের ওনার রাসেল ভাইয়ের কাছ থেকে। রাসেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপু জি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন?
আপু এদিকে ঘটনা হয়েছে কি, এখন বড়ি কত? 1,70,000 টাকা, 16 আনিতে এক বড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ,
বর্তমানে বিয়া শাদী করতে গেলে কিন্তু, বিয়া করতে গেলে কিন্তু বড়ি স্বর্ণ কিনতে হয়।
হুম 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 হুম,
অতএব ওই অনুযায়ী কিন্তু একটা টেনশনে থাকে যে মেয়ের বাড়িতে কি দিব না দিব সম্পূর্ণ। ঠিক আছে, একটা ডিনার সেট দিয়ে নিবেন, আজকে 2 আনির যে রেটটা বর্তমান বাজারে তার থেকেও কম থাকবে, তার থেকেও কম থাকবে।
তার থেকেও কম থাকবে।
160 পিস, কালার হবে হলো 30টার বেশি আজকে, আজকে 34টা।
ওকে, 30টা।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে আসবেন, আমি কালার দিয়ে দেবো। এই একটা কালার, অনেকগুলি কালার আছে এভরিথিং।
ওকে, হুম হুম, তাও আমরা কয়েকটা একটু দেখি।
এখন 100, এটা হবে, এটা হবে, এটা হবে,
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হবে, এটা হবে।
হুম,
পিএল করাগুলি একটু দাম বেশি, সেটা তো আপনি জানেনই, প্রত্যেকটা ভিডিওতে করাতেছে।
আচ্ছা,
এই একটা হবে,
মানে পিএল মানে আপনার এই যে এই ফিনিশিংটার কথা বলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালারটা হবে, এটা হবে, ওইটা হবে, এটা হবে, এটা হবে, সব এগুলো যা আছে সব, এই বাইরে লাঙ্গুর পাতার ধরে এগুলো যা আছে সব হবে।
এই যে হবে অনেকগুলো। আচ্ছা, এই 160 পিসে।
ঠিক আছে, 160 পিসে। আর যদি যারা একটু বেশি নিতে চায় যে আমার একটু গর্জেস দরকার, এই টাইপের, এই টাইপের, এগুলো ইমো হোয়াটসঅ্যাপে আসবেন, আমি প্রাইস বলে দেবো।
ওকে ভাইয়া, হুম,
এগুলো মোবাইলে বলা যায় না, এগুলো ইমো হোয়াটসঅ্যাপে আসবেন।
ওকে
এদিকে প্রত্যেকটা কালারই হবে, আমাদের গোল্ডেন গুলিও এই 60 পিসের, 160 পিসের ভিতরে আপনারা নিতে পারবেন।
ওকে ভাইয়া, তো আমরা ফার্স্টে যেটা শুরু করব নাস্তা থেকে শুরু করব। হ্যাঁ, আমরা নাস্তায় কি কি পাচ্ছি?
আচ্ছা ঠিক আছে, তাহলে নাস্তায় পাইতেছেন হলো এই ধরনের 6টা নাস্তার প্লেট, তারপর এই ধরনের আইসক্রিম আসবে, আইসক্রিমের জন্য এই যে 6টা বাটি পাচ্ছেন।
আচ্ছা,
নুডলস খাওয়ানোর জন্য এই সাইজের 6টা বাটি পাচ্ছেন।
বাটি পাবো এটার সাথে চাইছো না ভাই?
চামিচ তো অবশ্যই থাকবে, এটার সাথে থাকবে। তাছাড়া এটার কালারটা দেখাই দিই আমি আপনাদের।
ওকে ওকে।
এটা হলো আকিজ টেবিলওয়্যার, এটা মাইক্রো ওভেন সহকারে প্রত্যেকটাতে ইউজ করতে পারবেন।
হুম,
হ্যাঁ, এই যে দেখেন কালারটা
ঘষলে উঠবে না।
উঠবে না, এটা 20 বছর গ্যারান্টি আছে কালারের, ঠিক আছে, সিরামিকের।
আচ্ছা আচ্ছা,
নাস্তার আইটেমটা তো এই স্যুপ বাটি থাকে 6টা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই ধরনের কাঁটা চামিচ থাকবে হলো 6টা, নুডলস খাওয়ানোর জন্য, মিষ্টি খাওয়ানোর জন্য 6টা, ঠিক আছে। আর তাছাড়াও 7 পিসের হাঁসটা থাকতেছে। হ্যাঁ, এটা কেন থাকবে, এটা কেন হবে, এটা ওই যে রসমালাই আনবেন যখন, তখন কিন্তু এই চামিচটা প্রয়োজন থাকে।
আচ্ছা,
দেখেন এই যে দেখেন ছোট ছোট তো এই চামিচটা, এটার লগে আবার এটা ম্যাচিং হবে না, ঠিক আছে, ছোট, এটার জন্য এটা এই 7 পিসের কাউন্ট করে আমরা এটা দিলাম, ঠিক আছে।
ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে,
স্যুপ কেমনে খাবেন, হালিম কেমনে খাবেন, এই যে হালিমের চামিচ দিয়ে দিলাম 6টা।
এগুলো সব মিলেই কিন্তু 160 পিস হবে।
এগুলা হ্যাঁ, এগুলো সব মিলে 160 পিস কাউন্টিং এ চলছে, অলরেডি চলছে এটা।
হ্যাঁ, অলরেডি কাউন্টিং হচ্ছে। ভাই সব তো দেখালেন, নাস্তার সাথে কিন্তু মানুষ চাও খায়।
হ্যাঁ, এই যে চায়ের জন্য আমরা আছে হলো 6টা কাপ, 6টা পিস থাকছে হলো একটি টিপট। দেখেন এই যে এমনি জি, এই যে এই ঠিক এইভাবে ডালবেন,
আমরা বাঙালি, আমাদের চা ছাড়া তো চলেই না। টিপট একটা, 6টা কাপ, 6টা পিস।
6টা পিস, এই যে এইভাবে ডালবেন আর এইভাবে করে খাবে, অনেক শান্তি লাগবে, ঠিক আছে।
আচ্ছা
এই হলো 6টা।
আচ্ছা আচ্ছা,
আর যারা চিনি বেশি খায় তাদের জন্য এটা একটা, জি জি জি, কম বেশি করে মিল্ক পট, একটা সুগার পট, জি
চিনি বেশি কম বেশি করে নিতে পারবেন আর কি। মিল্ক পট আর একটা সুগার পট। ওকে, এই গেল আপনার পুরো নাস্তার আইটেম।
হ্যাঁ।
আচ্ছা, এইবারে বলেন এই যে লাঞ্চের আইটেমে কি কি থাকছে?
লাঞ্চের আইটেমে থাকতেছে অনেকে দেখতে দেখা গেছে আপনার এই ধরনের 6টা বিরিয়ানি প্লেট পাইবেন।
হুম
এই যে 6টা বিরিয়ানি প্লেট, অনেকে বিরিয়ানি খেতে পারে না, এই কারণে 6টা ভাতের প্লেট এদিকে দেওয়া আছে, অ্যাড করা দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম।
এ হলো 12টা জিনিস।
আচ্ছা, এটা হচ্ছে ইয়া, এটা এর সাথে চামচ চামচ পাবো না ভাই?
হ্যাঁ
এগুলোর সাথে সার্ভিং ডিশ বা চামচ চামচ কিছু পাবো না?
হ্যাঁ অবশ্যই পাবেন। এই যে দেখেন, এটার সাথে পাবেন হলো একটা রাইসের ডিশ, দেখেন কত বড়, আর একটা হলো রোস্টেড ডিশ, ঠিক আছে।
আচ্ছা, সার্ভিং, এটাও তো সার্ভিং ডিশ। হুম। আচ্ছা
আর এটা সার্ভিং এর জন্য আমরা সুন্দর সুন্দর কিছু চামিচ আনছি, দেখেন আপনি এইখানে একটি রোস্ট তোলার চিমটা পাচ্ছেন, একটি রাইসের চামিচ পাচ্ছেন, একটি পাচ্ছেন হলো খুন্তি, একটি কারি চামিচ, ঠিক আছে, একটি পাচ্ছেন হলো ডালের চামিচ, একটি জারজা, যারা জলটুল না খাইতে পারে এই যে জারজা, দেখছেন কত সুন্দরভাবে পুরো ম্যাচিং করে দিলাম আমি।
আচ্ছা, চিমটা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা পুরো লাঞ্চ আইটেম পুরো।
হ্যাঁ, লাঞ্চ আইটেমটা খুব সুন্দর করে দিলাম।
আচ্ছা, লাঞ্চের মধ্যে ভাই একটু লবণ টবণ থাকা তো উচিত, সেটার সাথে কিছু নাই?
লবণ টবণের জন্য এই যে আমরা সুন্দর একটা দুইটা কালার আছে এটার ভিতরে, এই যে এটা নিয়ে আসছি।
কারণ অনেকেই কিন্তু বাড়তি লবণ খায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে লবণের জন্য এটা আনছি, এই যে দেখেন কত সুন্দরভাবে।
ও ওয়াও, এটা এই সেটের সাথে চলে যাবে, রাইট?
হ্যাঁ, এই সেটের সাথে চলে যাবে। এই 160 পিস কাউন্টিং আছে আমরা অলরেডি।
ওকে, আর কি কি থাকছে?
এই যে একটা কোরমা ডিশ থাকতেছে, এরকম 2.5 থেকে 2 কেজি গোস্ত উঠবে, এটা গরম রাখবে এরকম করা টেবিলে, ডাইনিং টেবিলের মাঝখানে রেখে দিবেন, এটা খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আচ্ছা, ওকে
এটা এই কোরমা ডিশটা হলো জান প্রাণ ডিনার সেটের, একটা কিনতে গেলে আপনার 4,500 টাকা পড়বে আলাদা।
ওকে ওকে, ঠিক আছে।
মিডিয়াম সাইজ এই কারিবাটিটা, এগুলো তো দেখতে যাচ্ছে, এটার ভিতরে যে কারিবাটিটা থাকতেছে এটা হলো 9টা কারিবাটি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, কারি বাটি থাকছে। হুম
এই যে 9টা কারিবাটি থাকবে, এই সাইজের 3টা, এই একটা 4টা, এই একটা 5টা, 6টা, 7টা, 8টা, 9টা। দেখেন আপনার ওই যে আশেপাশের বাড়ি থেকে গিয়া যে ভাবি এই বাটিটা দাও ওই বাটিটা দাও, এগুলো কিছু আনা লাগবে না, এই এটার ভিতরে সম্পূর্ণ দেওয়া আছে। আর এই যে এই স্যুপ বাটিটা দেখাইলাম আমি, এই স্যুপ বাটিটা সবসময় আসে না, এইটাও আসতে পারে, এইটাও আসতে পারে।
হুম হুম এটাও আসতে পারে। আচ্ছা,
তারপর এদিকে আসে হলো লাঞ্চের সময় দেখতে যাচ্ছে এই যে এরকম একটা প্লেট, সালাদ প্লেট থাকবে।
সালাদ, হ্যাঁ সালাদ প্লেট।
অনেক সময় সালাদ প্লেট আসে, অনেক সময় এরকম গ্রেভি পট আসে, এই যে এরকম, ঠিক আছে, এরকম গ্রেভি পট আসে।
আচ্ছা আচ্ছা,
আবার অনেক সময় দেখতে গেছে যে এরকম একটা কফি মগ আসে, এই যে দেখেন কফি মগ দেখছেন?
ওকে ওকে, তাহলে আমরা লাঞ্চের সবকিছু শেষ করবো। এখন কি পানি টানি খাবো না ভাই?
হ্যাঁ অবশ্যই পানি খাওয়ার জন্য 14টা সেট একসাথে দেখাইতাছি।
আচ্ছা,
এটার ভিতরে 14টা সেট, এই যে জুস গ্লাস পাচ্ছেন 6টা, দেখেন ডায়মন্ড কাট।
বাহ, হুম হুম,
তারপর পানির খাবার জন্য 6টা গ্লাস, 6টা পানি খাওয়ার জন্য 6টা গ্লাস।
গ্লাস 6টা। হুম হুম,
তারপর এইরকম একটা স্ট্যান্ড থাকতেছে, দেখেন কত সুন্দর, এই যে দেখেন আপু কত সুন্দর, এটা কিন্তু ডায়মন্ড কাট।
ও ওয়াও, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, লাক্সারিয়াস।
আচ্ছা এবারকার জগটা না দিলে তো দেখেন, না দেখাইলে তো সুন্দর দেখা যায় না। এই যে এটার সাথে ডায়মন্ড কাটের লগে একটা জগ, এগুলো কিন্তু সম্পূর্ণ গ্লাসের, ঠিক আছে?
ও একটা জগও পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এই যে মিডিয়াম সাইজের যে কারি বাটি দেখাইছেন, হ্যাঁ, এটার সাথে তো চামিচ লাগবে ভাই।
এটা হ্যাঁ জি,
এটা তো এমনি এমনি এগুলো দিয়েই করবে মানুষ, এগুলো দিয়ে তো হয় না।
না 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 এগুলো হয় না, ঠিক আছে বোন। তাহলে আমি এই যে এই 24 পিসের কাটলারি চামিচ, এটা টেবিলের মাঝখানে রাখবেন, দেখেন কত সুন্দর।
এটা ভাই এটা তো ভালো লাগতেছে না, এটা থেকে একটু গর্জিয়াস নাই?
হ্যাঁ তাহলে অন্য কালার দেখাই, অন্য কালার দেখাই, এই যে অন্য কালার দেখাই আপনি, এটা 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 দেখেন
হ্যাঁ হ্যাঁ, এগুলোর থেকে ভাই গর্জিয়াস কিছু নাই, আমি চাচ্ছি একটু গর্জিয়াস কিছু।
আপা, দেখেন আপনি দেখেন, তারপর বলেন আপনি একটু দেখেন, এটাও সুন্দর আছে, একটু দেখেন এই যে
না ভাই এটা ভালো লাগতেছে না, এগুলো মডেল চলে গেছে অনেক আগেই।
তাই।
এখন আমি যদি বলি একটু গর্জিয়াস কিছু দেন।
আচ্ছা তাহলে আর একটু গর্জিয়াস দেখাই, এই যে ব্লু কালারের ভিতরে দেখেন কত সুন্দর কাটলারি চামিচটা,
না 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 ভাই, আমি বলতেছি এর থেকে, হ্যাঁ হ্যাঁ, আর একটু গর্জিয়াস
আর একটু গর্জিয়াস। তাহলে আরেকটা কালার আছে বোন, এইটা আপনার কাছে পছন্দ হইব। দেখেন এই যে কাটলারি গোল্ডেনের সাথে এই যে এই এই
আমি চাচ্ছি ভাই, পুক্ত কিছু, মানে যেটা আমরা যুগের পর যুগ ইউজ করতে পারবো। এগুলো তো ভাই পড়ে গেলে প্লাস্টিক ভেঙে যেতে পারে।
এটা এটা পছন্দ হয়,
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর।
এই 25 পিসের কাটলারি সেট, ঠিক আছে, একটা দিয়া দিলাম আমি, ঠিক আছে। এটা টেবিলের মাঝখানে রাখবেন, ডিজাইন আছে কয়েকটা, ডিজাইন আছে ফুল গোল্ডেন, এগুলো কিন্তু আপনার চয়েস ভালো আছে বোন, আপনার ভিউয়ার্সের জন্য।
এটা কি ডিজাইন আছে না কয়েকটা? এগুলো মজবুত আছে। হুম হুম,
এই দেখেন AYD কোম্পানির, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এই মিডিয়াম সাইজের যে কারিবাটিটা দেখেন, এটা 6টা চামিচ থাকবে, দেখেন কত সুন্দরভাবে মানাইছে, টেবিলের মাঝখানে রাখবে, যে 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 চামিচ ইউজ করতে পারে সুন্দরভাবে ইউজ করতে পারবে, ঠিক আছে, খুবই সুন্দর দেখেন।
হুম, ওকে, খুবই নাইস। এই যে দেখছেন, এগুলো এক একটা এক এক ডিজাইনের, আপনারা ডিজাইন এখান থেকে চুজ করে নিতে পারবেন না।
হ্যাঁ জি,
ওকে, এই সেটের সাথে এটা থাকবে।
হ্যাঁ এটা হলো 25 পিসের সেট।
ওকে, খাওয়া দাওয়া তো সব শেষ করলাম ভাই।
জি,
খাওয়া দাওয়া শেষ, মানুষ হাত ধোয় না, ধোয়ার পরে কি করে?
এই যে টিস্যু বক্স থাকবে একটা, 10টা কালার, হ্যাঁ
আচ্ছা, সেটাও থাকছে।
টিস্যু বক্সও থাকছে এই সেটে।
টিস্যু বক্স তো থাকতেছে এই সেটে,
আচ্ছা, কি না থাকতেছে তাহলে আমার সেটা বলেন, যেটা থাকতেছে না।
থাকতেছে না এখন চাইতেছেন না হলো আপনি স্ট্যান্ড, যেমন এই যে এরকম 24টা প্লেট স্ট্যান্ড শোকেসে সাজার জন্য, এটা ফালা রাখলে তো সুন্দর দেখা যাবে না।
হ্যাঁ, সাজানোর জন্য, সাজানোর জন্য।
এই 24টা জি কাউন্ট হচ্ছে, এটা 160 পিস।
এটা কি কাউন্ট হচ্ছে? আচ্ছা আচ্ছা,
এই হলো আপনাদের 160 পিস কাউন্টিং এ সুন্দরভাবে দেখাইলাম, নাস্তা থেকে শুরু করে ডিনারের থেকে শুরু করে কেমনি কিভাবে সাজাবেন টেবিলটা।
আচ্ছা আচ্ছা, নাস্তা, লাঞ্চ, ডিনার আমরা তিনটাই সুন্দর করে বুঝিয়ে দিয়েছি।
হ্যাঁ হুম
তাও যদি আপনাদের অসুবিধা হয় বুঝতে, হ্যাঁ আপনারা একটু ভিডিও কল দিবেন বা ফোন কল দিয়ে আরো সুন্দর করে বুঝে নিতে পারবেন।
জি হুম জি জি
বা ভাইয়াদের কাছে এরকম লিস্ট আছে কোনটা কত পিস।
হ্যাঁ, আমাদের কাছে লিস্ট আছে, এই যে লিস্ট।
ভাই এই লিস্টগুলো কি দর্শকের কাছে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা একটা করে চলে যাবে, একটা একটা করে চলে যাবে, সুবিধা হইব।
হ্যাঁ, একটা একটা করে চলে গেলে সুবিধা হয়।
হ্যাঁ,
হ্যাঁ ওকে, এবার আমাকে একটু ডেলিভারি প্রসেসিংটা বলেন।
ডেলিভারি প্রসেসিংটা হলো ঢাকার ভিতরে যারা অর্ডার দিবেন 2 ঘন্টার ভিতরে আপনার বাড়িতে চলে যাবে।
আচ্ছা
বিকাশ, নগদ, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, যেহেতু আমাদের ভিডিও অনেকগুলি কাটসিট হয়, এই ক্ষেত্রে আপনার অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
ওকে, হুম,
ঢাকার ভিতরে 2 ঘন্টার ভিতরে আপনার ডেলিভারি পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে যারা ফোন দিবেন, ঠিক আছে, মাত্র 24 ঘন্টার ভিতরে আপনার বাড়িতে চলে যাবে।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন, যে কোনো জেলায় থাকেন না কেন, আপনার বাড়িতে যদি চারোদিক দিয়ে মনে করেন নদী থাকে, 7টা হলেও গিয়া দিয়ে আসবো, ঠিক আছে, 7টা হলেও ডেলিভারি ম্যান দিয়ে আসবে।
<laughs> আচ্ছা আচ্ছা,
ঠিক যেভাবে সেট আপটা দিছি ঠিক সেভাবেই থাকবে। এখানে 100, হ্যাঁ এই যে 160 পিস লেখাই আছে, ঠিক আছে, সম্পূর্ণ লেখা আছে এখানে, কেমনি কিভাবে না পাবেন সম্পূর্ণ ডিটেলস বলা আছে।
আপনারা জাস্ট মিলাই নেবেন। হ্যাঁ, এটার সাথে এটা জাস্ট মিলাই নেবেন। ওকে, তো ভাইয়া এখন আমরা প্রাইজে চলে আসি। কত দিচ্ছেন তা?
প্রোডাক্টগুলি বাড়িতে যাবে 16,500 টাকা দিবেন।
160 পিস,
160 পিস ঠিক যেভাবে সুন্দরভাবে দেখাইছি, এর চেয়ে তার মনে হয় না কত সুন্দর হবো। বাইরের থেকেও কিন্তু কিনতে গেলে প্রচুর টাকা পড়বে আপনাদের।
160 পিস কত পড়ছে ভাই আবার বলেন?
ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ডিটেলস আপনার বাড়িতে যাবে 16,500 টাকা ডেলিভারি বয়ের কাছে দিয়ে দেবেন।
16,500। এই যে লিকারগুলোর ক্ষেত্রে এগুলো কত পড়বে ভাইয়া?
এগুলো 1500 টাকা অতিরিক্ত দিতে হবে, 18,000 পরে। এটা নিলে 18,000 টাকা পড়বে।
এগুলো কিন্তু যে কোনো কালার আপনারা চুজ করতে পারেন 16,500 টাকার মধ্যে 160 পিস।
হ্যাঁ হ্যাঁ, 160 পিস। ভাইরা আঙ্গুর পাতা হবে, ডবল গোলাপ হবে, এগুলো মডেল আছে।
ওকে,
আসল কথা হলো বিভিন্ন দোকানদারে দেখতে দেয় আছে উল্টা পুল্টা নাম কয়।
হুম
এটা হলো 02, এটা হলো 27, এটা হলো 21, এটা হলো 8, এটা হলো 9, এটা হলো 18, এটা হলো প্রতীক ফাইনাল 3, আর ওইটা হলো 29, এই আরিয়ান কোম্পানির।
হুম
এটা হলো আকিজের 11, এটা হলো 04 পিএল করা, আর এটা হলো 10, এটা হলো 44, এটা হলো 03, এটা হলো 49।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওকে ওকে।
ঠিক আছে, মডেল নাম্বার বলে দিচ্ছি, খুব সুন্দরভাবে আপনারা ক্যামেরা দিবেন, যেটা পছন্দ হইব সেটাই।
আর যেটা দেখাইলাম সেটা
আর এটা হলো আপনার 31 আরিয়ান কোম্পানির, আর এটা হলো আকিজের নতুন আসছে, এটা হলো আপনার 73।
ওকে।
তাহলে এটার প্রাইস পড়ছে 16,500 টাকা।
500 টাকা।
ওকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পুরা হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন অল ওভার বাংলাদেশ।
আর সবচাইতে বড় কথা কি, কিছু কিছু দোকানদার আছে দেখবেন এগুলা মানে নর্মালগুলি আপনার পছন্দ অবশ্যই রাইট আছে, আপনি খুব সুন্দর একটা জিনিস পছন্দ করছেন আপনার ভিউয়ার্সের জন্য, এই জিনিসগুলো খেয়াল রাখবেন।
হুম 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 হুম
আমি কিন্তু এই জিনিস দিচ্ছি না, ঠিক আছে? এটা দিলে কিন্তু আবার রেট কমে যেত, অতএব ভালো জিনিসটা চয়েস করছেন আপনি।
আচ্ছা আচ্ছা, না আমরা এটা সহ আমরা পাচ্ছি।
হ্যাঁ, এইটা কিনতে গেলে মার্কেটে 4500 টাকা, আর এটা মাত্র আমার থেকে কিনতে গেলে 700 টাকা।
হুম হুম হুম
কই কেমনে কি বুঝতে পারছেন তো?
আচ্ছা, মানে অনেক হিউজ একটা ডিফারেন্স।
বহু বহু ডিফারেন্স, খালি ডিফারেন্স না।
ওকে ভাই, তাহলে আমরা পুরো প্রান্তিক লেভেল পর্যন্ত এটা পাচ্ছি, মানে কোনো টাকা দেওয়া লাগবে না, আপনারা জাস্ট চুজ করে।
জি জি, যে কোনো প্রান্তিক অগ্রিম বিকাশ নগদ কোনো টাকা দেওয়া লাগবে না, না।
কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যাওয়ার পরে আপনারা শুধু শুধু ফেরত দিবেন না জিনিসটা, কারণ এখান থেকে ভাইয়ারা যে সেটআপে দেয়, ডেলিভারিরা যখন আনে মালটা আনে, তখন কিন্তু সেই ক্ষেত্রে ওনারা যাচ্ছে তাই করে নিয়ে আসে, তখন তো ভেঙে যায়, রাইট?
হ্যাঁ, যদি এই পর্যন্ত যদি দেখতে দেখা যাচ্ছে ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, যদি দুই এক পিস না ভেঙে যায় টেনশনের কোনো দরকার নাই, ছবি তুললে পাঠিয়ে দিবেন, আমি আবার ঢাকা থেকে পাঠিয়ে দিব 24 ঘন্টা।
হুম, তাহলে সেক্ষেত্রে সাথে সাথে কিন্তু ইয়া করতে হবে।
হ্যাঁ, সাথে সাথে আমি পাঠিয়ে দিব। এগুলা এক্সট্রা আমাদের কাছে অনেক কিছুই থাকে,
হ্যাঁ, আবার এগুলো রিটার্ন করলে কি হয়, এগুলো কিন্তু আবার ফেরত আসে যখন খুব
তখন আমার প্রচুর টাকা জরিমানা লাগে, সেই ক্ষেত্রে 2,500 থেকে 2,000 টাকা পর্যন্ত লস হয় আমার।
লো লস হয়ে যায়। না, সেই ক্ষেত্রে ওটা করবেন না, একবারে 100% কনফার্ম হয়ে তারপরে আপনারা প্রোডাক্টটি পারচেস করবেন।
জি
তো রাসেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো আমরা কিন্তু 160 পিস পেয়ে যাচ্ছি মাত্র 16,500 টাকায়, সেই সাথে হোম ডেলিভারি চার্জ ফ্রি। আর ঢাকার মধ্যে মাত্র 1 থেকে 2 ঘন্টা ব্যবধানে, ধরেন 3 ঘন্টা ব্যবধানে চলে যাবে।
1 থেকে 2 ঘন্টার ভিতরে চলে যাবে,
আর সারা বাংলাদেশে 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
সেই ক্ষেত্রে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।